আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছেন। প্রতিদিনের মতোই আজকেও কিন্তু বন্ধুরা ভিডিও শুরুতে দুটো কমেন্ট আপনাদের দেওয়া আমি পড়ব। প্রতিদিনে পড়ি, আজকে পড়ব। তো প্রথমে গোপাল চন্দ্র পাল, তিনি লিখেছেন যে দাদা একটু বলুন, শুভেন্দু যখন তৃণমূলে ছিল তখন পূর্ব মেদিনীপুরে কোথাও লোডশেডিং হয়নি, কিন্তু উনি যখন বিজেপিতে গেলেন তখন লোডশেডিং শুরু হয়ে গেল। গোপাল চন্দ্র বাবু আপনি কমেন্টটি করেছেন, ঠিক আছে। তারপরে একজন আর কমেন্ট লিখেছেন যে প্রায় সবগুলোই আসন লক্ষ্মীর ভান্ডারে নিয়ে নেবে। ভাই, আপনাদের যদি কিছু কমেন্ট ইউনিক হয়, পরের দিন আপনাদের কমেন্টগুলো অবশ্যই কিন্তু পড়ানো হবে। সো আজকের এই ভিডিওতে আমরা গতকাল পশ্চিম মেদিনীপুর জেলায় যে আসনগুলো ছিল সেই আসনগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে ওই ডিস্ট্রিক্টে কে কটি আসন পেতে পারে। আর আজকের এই ভিডিওতে কোচবিহার জেলায়, উত্তরবঙ্গের কোচবিহার জেলায় 9টি বিধানসভা সিট আছে। এই 9টি বিধানসভা সিটে 2021 সালে মাত্র দুটো আসন জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস, আর 7টি আসন বিজেপি কিন্তু জয়ী হয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো 2026-এ পশ্চিম বাংলায় যে বিধানসভা ভোট হবে সেই বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে পারে, ঠিক আছে। তো দেখুন, কোচবিহার জেলায় যে 9টি বিধানসভা আসন আছে তার মধ্যে প্রথম বিধানসভা আসন হচ্ছে মেখলিগঞ্জ বিধানসভা। সালটা ছিল 2011। এই মেখলিগঞ্জ বিধানসভাটি দখল করে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক 48% ভোট শেয়ার নিয়ে। তারপরে 2016 সালে বিধানসভা ভোটে ফরওয়ার্ড ব্লকের কাছ থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নেয় 41% ভোট শেয়ার নিয়ে তৃণমূল কংগ্রেস। তারপরে 2021 সালে আবার তৃণমূলের জয় জয়কার, তৃণমূল 49% ভোট শেয়ার, ঠিক আছে। 99,338টি ভোট পেয়েছিলেন তৃণমূল। বিজেপি 42% ভোট শেয়ার, 84,653টি ভোট পেয়েছিলেন। আর ফরওয়ার্ড ব্লক মাত্র 3% ভোট শেয়ার, 6,853টি ভোট। মানে 2021 সালের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস এই মেখলিগঞ্জ বিধানসভায় 14,685 ভোটের লিড ছিল। কিন্তু 2024 সালে আবার এই বিধানসভায় লোকসভা ভোট হয়েছিল। তো বিধানসভা ভিত্তিক ফলাফলে তৃণমূল কংগ্রেস 94,842 ভোট, বিজেপি 92,024টি ভোট, তৃণমূল অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক 6115টি ভোট, মানে তৃণমূল কংগ্রেস 2818 ভোটে এগিয়ে আছেন। যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস 14,685 ভোটে লিড ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজটা কমেছে 2024 সালে। কত? 2818 সাল, 18টি ভোট পেয়ে। তারপর মাথাভাঙ্গা বিধানসভায় 2011 সালে তৃণমূলের দখলে হয়েছিল, 2016 সালে আবার তৃণমূল কংগ্রেসের দখলে। কিন্তু ভাই, ওই যে বলে না যে শনি গ্রহ সবার কপালে কিন্তু থেমে থেমে অপেক্ষা করে, সেই জায়গায় দাঁড়িয়ে 2021 সালে সরাসরি বিজেপি ট্রাম্প করে কত? বিজেপি এখানে ভোট পায় 1,13,249টি, তৃণমূল কংগ্রেস 87,125টি, মানে বিজেপির 52% ভোট শেয়ার আর তৃণমূল কংগ্রেসের 40% ভোট শেয়ার, সিপিএম এর 3% ভোট শেয়ার। মানে বিজেপি 2021 সালে 26,124 ভোটে এই বিধানসভাটি দখল করে 2021 সালে। ওয়েল ডান বিজেপি, ভালো কাজ করার জন্য ভাই। তারপরে সরাসরি 2024 সালের রিপোর্টটা দেখুন। 2024 সালে আবার বিজেপি কিন্তু এগিয়ে আছে ভাই। মানে এই আসনে, মাথাভাঙ্গা আসনে বিজেপির দাপট আমরা গত 10 বছর ধরে দেখতে পাচ্ছি। ঠিক আছে, তৃণমূল কংগ্রেস 99,974টি ভোট, বিজেপি 1,10,612টি ভোট, ফরওয়ার্ড ব্লক 4197টি ভোট। মানে বিজেপি 2024 সালে জয় তো হয়েছে, এগিয়ে তো আছেন, কিন্তু ভোটের পার্সেন্টেজটা কম আছে। 21 সালে 26,000 ছিল, 24 সালে 10,000-এ এসে পৌঁছেছে ভাই। তারপরে শীতলকুচি দেখুন বিধানসভায় 2011 সালে তৃণমূল কংগ্রেস, 2016 সালেও তৃণমূল কংগ্রেস দখল করে, কিন্তু 2021 সালে আবার বিজেপি হিরো হয়ে এন্ট্রি করে এখানে 50% ভোটে বিজেপি জয়লাভ করেন, তৃণমূল কংগ্রেস 43% ভোট শেয়ার। মানে বিজেপি 17,815 ভোটে লিড ছিল 2021 সালে, কিন্তু পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। 2024 সালে সব কিছু উলট ফেরত, আবার তৃণমূল কংগ্রেস তার এই আসনটি এগিয়ে আছেন। দেখুন, তৃণমূল কংগ্রেস 1,29,633টি ভোট, বিজেপি 1,13,357টি ভোট, আর ফরওয়ার্ড ব্লক 4100 47টি ভোট 2024 সালে। মানে তৃণমূল কংগ্রেস যেখানে 2021 সালে 17,000 ভোটে লিড ছিল বিজেপি, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 16,276টি ভোটের লিড আছে এই শীতলকুচি বিধানসভায়। কে সম্ভাব্য জয়ী হতে পারে শেষে আপনারা বুঝতে পারবেন। তারপর আসেন কুচবিহার উত্তরে 2011 সালে ফরওয়ার্ড ব্লক, 2016 সালে আবার ফরওয়ার্ড ব্লক, কিন্তু 2021 সালে হিরোর মতো এন্ট্রি করে বিজেপি, যেখানে 14,615 ভোটের লিড নিয়ে নেয় 2021 সালে। কিন্তু 2024 সালে আবার কিন্তু বিজেপি তার রেকর্ড বাড়িয়ে 17,989 ভোটের লিড আছে এই কুচবিহার উত্তর বিধানসভায় 2024 সালে ভাই। মানে বিজেপির জন্য ভালো এখানে পারফরমেন্স, ঠিক আছে। তারপর দেখুন সিতাই বিধানসভা 2011 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, মানে কংগ্রেস আর তৃণমূল 2011 সালে জোট ছিল, তো এই সিটটা তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে 46% ভোট শেয়ার নিয়ে 2011 সালে কংগ্রেস জয়ী হয়েছিলেন। 2016 সালে আবার টিএমসি দখল করে 45% ভোট শেয়ার নিয়ে। 2021 সালে এই সিতাই বিধানসভায় তৃণমূল কংগ্রেস 49% ভোট শেয়ার, বিজেপি 45% ভোট শেয়ার, কংগ্রেস মাত্র 1% ভোট শেয়ার। মানে 10,112 ভোটের মার্জিনে মেজরিটি নিয়ে তৃণমূল কংগ্রেস দখল করে 2021 সালে। আবার 2024 সালে তৃণমূল কংগ্রেস তার জয়ের মার্জিনটা বাড়িয়ে 28,377 ভোটের লিড আছে 2024 সালের বিধানসভা লোকসভা ভোটে এই বিধানসভায়। মানে তৃণমূল কংগ্রেস এই সিতাই বিধানসভায় তার মানে ঝান্ডাটা ভালো করে পুঁতে রেখেছেন, ঠিক আছে। তারপর দেখুন দিনহাটা বিধানসভা 2011 সালে ফরওয়ার্ড ব্লক 50% ভোট শেয়ার, 2016 সালে তৃণমূল কংগ্রেস ফরওয়ার্ড ব্লকের কাছ থেকে ছিনিয়ে নিয়ে 54% ভোট শেয়ার, ঠিক আছে। তারপর খেলা করেছে বিজেপি ভাই, 2021 সালে বিজেপি 47% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেসও 47% ভোট শেয়ার। তার মানে এখানে নিশীথ প্রমাণিক জয়লাভ করেছিলেন মাত্র 57 ভোটে। উদয়ন গুহর মতো একজন দাপটে নেতা, যিনি সিপিএম এর আমল থেকে এই দিনহাটা বিধানসভাটি ঝান্ডা গেড়ে রেখেছিলেন, কিন্তু 2021 সালে মাত্র 57 ভোটের মার্জিনে উদয়ন বাবু হেরে যান, ঠিক আছে। হারার পরে 2024 সালে দেখুন আবার তৃণমূল কংগ্রেস খেলা করেছে। তৃণমূল কংগ্রেস 12,000 1,23,072টি ভোট পায়, বিজেপি 1,05,058টি ভোট পায়, আর ফরওয়ার্ড ব্লক 3,263টি ভোট পায়। মানে বিজেপি, তৃণমূল কংগ্রেস 18,014 ভোটের লিড আছে। তারপর দুটো বিধানসভার আছে, তিনটি। নাটাবাড়ি বিধানসভায় 2011 সালে তৃণমূল কংগ্রেস জয় হয়েছিলেন, 2016 সালেও তৃণমূল কংগ্রেস জয়। কিন্তু নাটাবাড়ি বিধানসভাটি ভাই বিজেপি দখল করে 2021 সালে 51% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেসের 40% ভোট শেয়ার ছিল। কিন্তু 2024 সালে আবার বিজেপি 1146 ভোটের মার্জিনে মানে বিজেপি আবার জয়ী হয়ে আছেন। বিজেপি 2021 সালে যেখানে 23,440 ভোটের লিড ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে 2024 সালে বিজেপির পার্সেন্টেজটা অনেকটাই কম হয়েছে। ঠিক আছে, তারপর দেখুন কোচবিহার দক্ষিণ 2011 সালে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, 2016 সালে তৃণমূল কংগ্রেস দখল করেন, 2024-21 সালে বিজেপি দখল করেন 46% ভোট শেয়ার, তৃণমূল কংগ্রেসের 44% ভোট শেয়ার। ঠিক আছে, মানে 4931টি ভোটের মার্জিনে বিজেপি জয়লাভ করেন 2021 সালে। কিন্তু 2024 সালে আবার তৃণমূল কংগ্রেসের এন্ট্রি হয় হিরোর মতো, আর বিজেপির কাছ থেকে এই সিটটি ছিনিয়ে নিয়ে লিডে থাকেন কত 7709 ভোটে কোচবিহার দক্ষিণ, মানে শেষ ভোট অবধি তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে। তারপর তুফানগঞ্জ বিধানসভায় শেষে দেখুন 2011 সালে তৃণমূল কংগ্রেসের 45% ভোট শেয়ার, মানে তৃণমূল কংগ্রেস 2011 সাল থেকে জয়ী, 2016 সালেও তৃণমূল কংগ্রেস জয়ী। কিন্তু ওই যে বললাম না, সুপারম্যানের মতো এন্ট্রি করে 2021 সালে বিজেপি এই আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে 10 বছরে যেটা আসনটি ছিনিয়ে নেয়, 54% ভোট শেয়ার, আর তৃণমূল কংগ্রেস 39% ভোট শেয়ার। মানে বিজেপি তো জয় হয়েছেন, কিন্তু জয়ের মার্জিনটা ভাই দেখার মতো, outstanding performance, oh my god. BJP 31,200 ভোটে লিড ছিল 2021 সালে, কিন্তু 2024 সালে সেই মার্জিনটা কমে 6495 ভোটে এসেছে। এবার আমরা দেখব পূর্বের ভোটের ফলাফলগুলি। 2011 সালে ফরওয়ার্ড ব্লক 4টি, তৃণমূল কংগ্রেস 4টি, কংগ্রেস ভাই একটি আসনে জয় হয়েছিল, বিজেপি কোনো আসন পায়নি। 2016 সালে তৃণমূল কংগ্রেস 8টি জয় হয়েছিল, ফরওয়ার্ড ব্লক একটি আসনে জয় হয়েছিল। ভাই 2016 সালটা আমাকে একটু ডাউট লাগছে, মানে বিজেপি এখানে আসন পেয়েছিল না কি না ঠিক মানে আমি বলতে পারছি না, মানে গুগল থেকে সব সার্চ করা জিনিস তো, তাই একটু মনে হয় এখানে ডিফেক্ট হতে পারে। কিন্তু 2021 সালে তৃণমূল কংগ্রেস মাত্র দুটো আসন পায়, বিজেপি 7টি আসন পায়। 2024 সালে শেষ যে লোকসভা ভোট হয়, তৃণমূল কংগ্রেস 5টি আসন পেয়েছে, বিজেপি 4টি আসন পেয়েছে, মানে তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে আসনে কিন্তু এগিয়ে 2024 সালে। তো 2026 সালে এই বিধানসভায় কোন দল কোটি আসন পেতে পারে? তো 2026 সালে বিজেপি একটি আসন সংখ্যা বাড়াতে পারে, মানে বিজেপি 5টি আসনে জয়লাভ করতে পারে আর টিএমসিকে 4টি আসনে সন্তুষ্ট হতে পারে 2026-এর লোক বিধানসভা ভোটে। আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, আর প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।